যারা একটু পার্সোনাল টাইপের তারা এই সাইডের দিকে আসে। I miss you tissue লেখা আছে, সব স্মৃতির ছড়াছড়ি যেখানে। এদের একটা বৈশিষ্ট্য শুনবে, এরা নিজেদের পটি নিজেরাই খায়। ও হো হো ভাই সাহাব, এটা তো প্রত্যেক জায়গায় বিভিন্ন ধরনের পাখির স্টার। তোমাদের লেকের ধারটা গাইস অসাধারণ লাগে আমার। এই পার্কটা সোজাসুজি দেখো সুন্দর দেখা। হেই বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, ফাটাফাটি আছো, মাস্ত আছো গাইস। ফাইনালি আর কি আমরা সেই পার্কটা দীর্ঘদিন ধরে অপেক্ষা করছিলাম এই পার্কটা কবে আসবো, দেন আজকে এসে হাজির। দেখতে পাচ্ছ সত্যজিৎ রায় অ্যান্ড বিনোদন পার্ক গাইস, ফাটাফাটি। এখানে ভিতরটা আলাদা মহল গাইস। তো টোটালটা এক্সপিরিয়েন্স করবো তোমাদের। তো চলো ফাইনালি আর কি এই হচ্ছে গেট, দেন আমাদের টিকিট কাটা কমপ্লিট। তো গাইস টোটাল আর কি আমাদের টিকিট খরচ টোটাল সব কিছু ভেতরে গিয়ে বলবো। আর বাইক নিয়ে এসেছিলাম, দেন বাইক এখানে দেখতে পাচ্ছ বাইকের অ্যালাউ নেই, তো কোথায় রেখেছি বাইক সেটাও দেখাবো। তো তোমরা যারা আসবে আর কি এখানে সমস্ত কিছু ইনফরমেশন দেবো। তো ব্লগে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে ফাটাফাটিভাবে। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দাও, অ্যান্ড যে লাইক শেয়ার অ্যান্ড কমেন্ট করে দাও ভালো লাগলে। তো চলো পার্কের ভিতরে এন্ট্রি নেই, তারপর তোমাদের সব কিছু ডিটেলস পার্কের ভিতরে গিয়েই বলছি। ফাইনালি আর কি আমরা ভিতরে যাচ্ছি টিকিট কাউন্টারে। এখানে কিছু এন্ট্রি করতে হবে দুজন। তো ভাই ফাইনালি আর কি আমাদের এন্ট্রি হয়ে গেল। এই সাইডটা দেখে দেখো, প্রথম পার্কের এখানে এসেই মিন্টু পার্কে যেমন একটা এক্সপিরিয়েন্স ছিল না, একই একই মাছ এখানে এসে হাজির একই চুটি করে লাগাইনি তো ভাই। তো চলো দেখো প্রবেশ মানে লেখা আছে এখানে। তো ফাইনালি আর কি আমরা পার্কের ভিতরে এন্ট্রি নিলাম। তো পার্কটা প্রথমত ফিলটা তো ভালো লাগছে, এন্ট্রিটা ফিলটা ভালো লাগছে। তো দেখা যাক সামনে কেমন কি এক্সপিরিয়েন্স হয়। তো চলো আর কি পার্কের ভিতরের ভিউটা তোমাদের দেখাই। কি লেখা আছে এখানে? ফুল বাগানের ভিতরে প্রবেশ নিষেধ। পার্কের ভিতরে আমরা প্রবেশ করলাম অ্যান্ড তোমরা পিছনে নিশ্চয়ই দেখতে পাচ্ছ সুন্দর করে দুই সাইডে গাছগুলো সাজানো। এবার বর্ষাকাল, তো এবার গাছগুলো নতুন নতুন কচি ছাড়ছে আর কি, মানে নতুন নতুন পাতা বেরোচ্ছে, এবার ভালোই লাগবে। এতদিন গরমকাল ছিল, তো গরমের পরেই এইবার বর্ষাকালের ভিতরে দেখো এই গাছগুলো খুব সুন্দর লাগবে। রেলিংয়ের যে গাছগুলো আর পিছনে করা না, এই যে ফটো হেভি আসে, দুর্দান্ত আসে। তো চলো সামনের দিকে নিয়ে যাই আর কি, আমরা দেখাচ্ছি। আর প্রত্যেক পার্কের তো একটা বৈশিষ্ট্য আছেই, বিভিন্ন ধরনের এই যে এগুলো করা আছে, বিভিন্ন ধরনের পাখির স্ট্রাকচার এগুলো করা আছে, খুব সুন্দর লাগছে। ভিতরে সম্ভবত একটা ক্যান্টিন আছে ওখানে, তো আমরা ওই সামনের সামনের দিকেই যাচ্ছি আর কি গাইস। সাইডের দিকে দেখো, মানে প্রত্যেক জায়গায় ক্যান্টিন জরুরি, ক্যান্টিন না থাকলে খাবে দাবে কি সবাই। দেখুন বসার জায়গা আছে, দেখো স্লিপার্স আছে। আর আমরা লেকের ধারের দিকে নিয়ে যাবো তোমাদের। লেকের ধারটা গাইস অসাধারণ লাগে আমার। তো গাইস এখানে আছে ফাস্টফুডের দোকান, এটা ফাস্টফুডের দোকান, এটা এই মানে একটা ইয়ে বলতে পারো আর কি, কী বলে ওটাকে, ক্যান্টিন বলতে পারো, ফাস্টফুডের ক্যান্টিন। ওখান থেকে তোমরা কালেক্ট করতে পারো। যাই হোক ভালোই লাগলো।
ও হো হো ভাই সাহাব, এটা তো প্রত্যেক জায়গায় I love Dhanyakuria, এটাকে মডিফাই করা হচ্ছে, নতুন করে সাজানো হচ্ছে। ওয়াও, এইটাই তো পার্কের মজা ভাই। এখানে এটা কি মানে ভাইরাল হয়ে গেছে কেন জানি না, যেখানেই যাচ্ছি, টাকিতে বেড়াতে গেলাম I love টাকি, তো বসিরহাটে আছে I love Basirhat. তো এটা একটা ট্রেন্ড চলে এসছে, তো সব জায়গায় বানাচ্ছে, এটাও বানাচ্ছে, এটাও ভালো লাগলো। তো চলো গাইস, তো ফাইনালি গাইস আমরা এই সাইডটার দিকে আসলাম আর কি। দেখো, আর এটা অসাধারণ একটা জিনিস দেখতে পেলাম আর কি, এখানে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। বাচ্চারা একটা ছোটোখাটো স্লিপার্স, বাট বড় সাইজের এটা, মানে প্রথম কোনো পার্কে দেখলাম আর কি, তিন বছরের শিশুদের জন্য। এখানে লেখা আছে, দেখতে পাচ্ছ এখানে তিন বছরের শিশুদের জন্য একমাত্র। মানে এটা আগে লেখা ছিল না গাইস, এটা সবাই উঠতো মোটামুটি, বাট এখন অনেকটাই পুরনো হয়ে গিয়েছে, সেই জন্য এটা তিন বছরের জন্য করে দিয়েছে, দিমাগ লাগায়। তো যাই হোক গাইস, এই হচ্ছে দেখো এখানকার একটা বসার জায়গা সুন্দর, এইগুলো চেয়ার নম্বরও লেখা আছে এখানে, দেখো সুন্দর করে। আমরা সামনের দিকে যাবো, ভিউটা একদম অসাধারণ ভিউ। এই পার্কটা সোজাসুজি দেখো সুন্দর দেখা। আমরা তো অলরেডি পারমিশন নিয়ে নিয়েছি আর কি পার্ক কর্তৃপক্ষ থেকে, যে ভিডিও বানাতে পারো, কোনো সমস্যা নেই। আর ক্যামেরা যদি এখানে ক্যামেরা মানে নিয়ে আসো তুমি, ক্যামেরার আলাদা কিন্তু খরচ দিতে হবে, সেটা জিজ্ঞাসা করলাম না যে কত ক্যামেরা ভাড়া কত বা এটসেট্রা, এখন কিছু জিজ্ঞেস করলাম না। বাট আমরা স্মার্টফোন দিয়ে শ্যুট করছি, সেই জন্য আমাদের কাছ থেকে কোনো টাকা খরচ করছে না। বাট যে কোনো কেউ যদি ডিএসএলআর ফিএসএলআর নিয়ে আসো ফটো তোলার জন্য, তাহলে কিন্তু অবশ্যই কস্ট করবে, মানে একটা নির্দিষ্ট কিছু কোনো কিছু দিতে হবে। যাই হোক গাইস, দেখো হুগলি সেতু, এটা ভালো স্ট্রাকচার, অনেকেই দেখে এটা, সৌন্দর্য বলতে এটাই। এই পিছনেরটা, পিছনের দিকটা, এইগুলো না মানে এই পাখিগুলো খুব সুন্দর লাগে। পার্সোনালি আমার পোষার খুব ইচ্ছা, বাট বাড়ির যে ছাদের আর কি, ছাদের একটু ডেকোরেশন করতে হবে। তারপরে এখন যেখানে সেখানে পোষা যায় না এইসব পাখি, রৌদ্র একটা ব্যাপার থাকে, মারা যায় ওরা। দুই সাইডে যে সুন্দর করে গাছগুলো লাগানো আছে না, ছোটো ছোটো হলুদ হলুদ পাতা দেখা যাচ্ছে, এইগুলো সুন্দর লাগছে। আসিফ কেমন লাগছে এইগুলো? আর ওইগুলোতে ফটোশ্যুট করতে আরও সুন্দর লাগে, অসাধারণ লাগে। তো বেশ দুটো একটা ফটো তুলবো আমরা এখানে। গাইস এরকম একটা পার্কে ন্যাচারাল যে ফিল, এটা পাই আর কি এখানে এসে। আর তোমাদেরও, তোমরা কেউ কেউ আসো হয়তো ভিডিও দেখে, তো আমাদের প্রাউড ফিল হয় তোমাদের এত সুন্দর সুন্দর গ্রামের ভিতরে খুঁজে খুঁজে আর কি এত সুন্দর সুন্দর পার্কের অভিজ্ঞতা দেই তোমাদের। তো লাইক তো করার দরকার guys, like share comment subscribe, এটাই আমাদের চাওয়ার, আর কিচ্ছু না। তোমার নেট খরচ করে দেখবে জাস্ট, ওইটাই টাকা লাগে, আর এমনি ফ্রি ফ্রি হয় এইসবগুলো। তো চলো গাইস আমাদের একটু সাপোর্ট করে দাও। দেখো গাইস, এই হচ্ছে এখানকার, মানে এটা গিনিপিগ বলে সম্ভবত, গিনিপিগ বলে, ছোটো ছোটো গিনিপিগ। দেখো আমি তোমাদের দেখাচ্ছি আর কি, দেখো ছোটো ছোটো গিনিপিগ বলে এগুলোকে, গিনিপিগ। আর এদের একটা বৈশিষ্ট্য শুনবে, এরা নিজেদের পটি নিজেরাই খায়, এই হচ্ছে এদের বৈশিষ্ট্য। যাই হোক দেখো এই হচ্ছে খরগোশ আছে এখানে, অনেকটা বেশ খরগোশ দেখতে পাচ্ছ।
এই সাইডে মজাটা তো ওই সাইডে গাইস, ওই সাইডে আলাদা লেক ফ্লেক মতো ফিল হয়। আর বিকালের সময় না এই পার্কটা বিকালের সময় সবচেয়ে বেশি ভালো লাগে। বিকালের সময় আসলে তোমরা সেই মজাটা পাবা এখানে এসে। I miss you tissue লেখা আছে, সব স্মৃতির ছড়াছড়ি। এখানে এখানে কি লেখা আছে, শেডের নিচে রান্না করা নিষেধ, মানে এখানে নিশ্চয়ই পিকনিক স্পট এটা, এর ভিতরে যদি কেউ ভাড়া নাও কোনো কিছু। তো চলো এখানে ভাই ফোনটা নিয়ে এসে চার্জ দিলে হতো গাইস, চার্জার নিয়ে আসলে না চার্জ দেওয়া যেত এখানে। যাই হোক, আমাদের ছোটোখাটো জিনিসের উপরে নজর পড়ে আর কি, তার কারণ আমরা ব্লগার সেই জন্যে। তো চলো, এই ছোটোখাটো ব্লগার গাইস, তোমরা সাপোর্ট করলে একটু যদি বড় বড় সড় হতে পারে এই জীবনে। তো চলো সাপোর্ট করে দাও, লাইক লাইক। ফেসবুক থেকে যারা দেখছো আর কি লাইক করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো আলাদাই, তারা তো ইউটিউব ফ্যান গাইস আলাদাই, আমাদের ভীষণ সাপোর্ট করে ইউটিউব যারা দেখ সাপোর্টার আছে, সাবস্ক্রাইবার আছে। তো চলো ওই সাইডে যাই, এবার ওই সাইডে গিয়েই তোমাদের দেখাচ্ছি কেমন কি। তো গাইস ফাইনালি আর কি এই সাইডটার দিকে এসেছি। দেখো, হ্যাঁ দেখো এই পার্কটা না দুটো পার্ট, এটা হচ্ছে একটু ভিতরের সাইডে, ভিতরের দিকে এসে, আর ওইটা রাস্তার ওই সাইডে। আর এখানেই আসে সবাই, বেশি অংশ এই সাইডের দিকে আসে, যারা একটু পার্সোনাল টাইপের তারা এই সাইডের দিকে আসে। তা আমরা এই সাইডের দিকে এসেছি ঘুরতে ঘুরতে। দেখো হাতির সুরটা কোথায় কোথায় গিয়েছে কে জানে ভাই, হাতির সুর নেই গাইস, খোকলা ক্যা। যাই হোক, আরে ভাই সাব, এই হাতি দেখ, হাতি পা কেটে দিয়েছে। আসিফ দেখো, আমরা এই ব্লগের জন্য না অনেকের অসুবিধা হয় বুঝলে, কিন্তু আমাদের তো দুটো পেজ চালাতে হবে, কি বলো? হ্যাঁ, সবার তো একটা কাজ আছে নাকি, আমাদের জন্য অনেকের প্রবলেম হয়, বাট কী করবো বলো, আমাদের দুটো পেট চালাতে হবে তো নাকি। সবার সবার পার্সোনাল কাজ করছে সবাই আর কি, আমাদের দুটো, আমাদেরও সমস্যা হয় মাঝে মাঝে, সবাইকে ডিস্টার্ব করি, আমারও খারাপ লাগে, বাট কী করবো বলো, তোমাদের যদি না জানাই তো আসবে কীভাবে এখানে? অনেকে বোঝে না গাইজ, আমরা তোমাদের হেল্প করছি, কোথায় আমাদের উপর রাগ টাগ করো, সরি সরি। বাট এই সাইডের দিকে আসলে দেখো এরকম একটা ফিল পাওয়া যায়, দুই সাইডে দুই ধারে গাছ, অ্যান্ড then রাস্তা বা টোটো কোথা থেকে আসলো এর ভিতরে গাইজ টোটো চলে না, বাট এটা হয়তো সম্ভবত গ্রামের টোটো পার্সোনাল, কারণ এখানে জলকার আছে প্রচুর এই সাইডের দিকে, তো দাদার হয়তো জলকারের দিকে যায়। আর এখানে প্রত্যেক পার্কে যেমন বৈশিষ্ট্য একই সেম থিংস এখানেই হয়, জাস্ট একটু আলাদা ধরনের। তোমরা দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের শেড ফেড করা আছে আর কি ওই সাইডের দিকে। দেখো ওখানকার আসিফ একটু উঠবা নাকি উপরে, দেখাচ্ছি আমি ওই সাইডের দিকে, দেখো দেখাচ্ছি পুরো টোটাল সাইডটা দেখতে পাচ্ছ, পুরো লেকের সাইড এটা, এরকম বড় একটা জলকার এই সাইডের দিকে। এইটা আমরা একদিন এসেছিলাম ওই সাইডের দিকে গিয়েছিলাম আর কি, মানে খুব রিস্ক নিয়ে যাওয়ার অ্যালাউ নেই, বাট তোমরা হয়তো যেতে পারবে না, অ্যালাউ নেই, বাট আমরা এই সাইডের দিকে গিয়েছিলাম এক সময় এসে।
চুরি চুরি করে গিয়েছিলাম, চুরি চুরি করে, এটা ঠিক না চুরি চুরি করে যাওয়া। ফাইনালি গাইজ আর কি আমরা শেষের দিকেই আর কি, পার্কের শেষের দিকেই যাচ্ছি। একটু চলো দেখাই, মানে চলো দেখাই তোমাদেরকে যে শেষের দিকে কী আছে। আমাদের তো ভীষণ শখ যে শেষের দিকে যাওয়া পার্কের, এই পার্কটা শেষের দিকে কী হয়। প্রবেশ নিষেধ, the park is and, তার মানে এখানে হচ্ছে পার্কটা শেষ। এবার বলি তোমাদের কীরকম কি আসবে না আসবে ডিটেলসে বলি। পার্কটা শেষ এখানেই। আর এখানে তোমরা এরকম ছোটো ছোটো সেট করা আছে, এখানে বসতে পারো। প্রথমত গাইজ কীভাবে আসবে একটু বলি। তো তোমরা যদি মনে করো বসিরহাটের দিক থেকে আসবে আর কি, বসিরহাট সাইডের দিক থেকে আসবে, তাহলে খুব ভালোই হলো। ব্রিজের এখান থেকে বাঁদিকে চলে আসবে সোজা, মানে এটা অন্য সাইড দিয়ে আসা যায়। গুগল ম্যাপের ডেসক্রিপশান লিঙ্ক দিয়ে দেবো, যে যেখান থেকে পারো খুশি চলে এসো। এখানে ম্যাপসে সার্চ করবে আর কি সত্যজিৎ রায় বিনোদন পার্ক, কেউ কেউ আরবিলিয়ার পার্কও বলে, তাই তো নাকি বলে, কেউ কেউ আরবিলিয়ার পার্কও বলে। তো সত্যজিৎ রায় বিনোদন পার্ক লিখলে গুগল ম্যাপে পেয়ে যাবে আর কি। আর আমরা পার্সোনাল ডেসক্রিপশান বক্সে ফার্স্ট কমেন্টে টোটাল লিঙ্ক দিয়ে দিচ্ছি, ওখান থেকে দেখে নাও। কেউ কেউ বলে যে লিঙ্ক দাও না দাদা, আমরা আসতে পারি না। আরে ভাই, ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে হবে, তারপর তো লিঙ্ক পাওয়া যাবে, সমস্ত কিছু ইনফরমেশান। কুড়ি টাকা করে পার পার্সন নেয় আর কি, মানে আমার কুড়ি নিয়েছে, লাসিফের কুড়ি, দুটো টিকিট অ্যান্ড then একটা বাইক ছিল, সেই জন্য আরও দশ টাকা, চল্লিশ। তো এই চল্লিশ টাকা টোটাল খরচ এই পার্কে আসতে গেলে তোমাদের, আর টোটাল গাড়ি ভাড়াটা ওটা তোমাদের ব্যাপার। তো এখানে সুন্দর একটা ন্যাচারাল ফিল দেখালাম তোমাদের। তো চলো গাইজ আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। আর সাবস্ক্রাইব গাইজ, সাবস্ক্রাইব সাপোর্ট করতে হবে না, এরকম পার্কের ভিডিও কোথা থেকে আনবো বলো, তোমাদের জন্যই কষ্ট করছি, তোমাদের জন্যই সব কিছু করছি। তো চলো গাইজ আজকে এই পর্যন্তই, ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর থাকো, ব্ল্যাক ফ্যামিলির সাথে জুড়ে থাকো। বাই।